আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আজ আমি একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো আজ আমি দেখুন দুইটা ইলিশ মাছ নিয়েছি। তো এই দুটো ইলিশ মাছ আমি সর্ষে ইলিশ করব। তো প্রথমেই আমার যে কাজটা করতে হবে, ইলিশ মাছ দুটো ভালোভাবে আঁশটা ছাড়িয়ে পিস পিস করে নিব, তারপরে আমি রান্না করব। তো আমার সাথেই থাকুন কিভাবে আমি সর্ষে ইলিশ করি দেখুন। তো ভিউয়ার্স দেখুন মাছগুলো কেটে নেওয়া হচ্ছে। তো এভাবে প্রতিটা মাছ কেটে নিতে হবে। তো মাছ কাটা চলছে। তো দুইটা মাছই কাটা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন কতগুলো মাছ হয়েছে। তো যেহেতু মাছ দুটো খুব ফ্রেশ তাজা ছিল, সেই জন্য মাছের রক্তগুলো খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। টাটকা মাছে খুব টকটকে রক্তটা বোঝা যায়। তো এখন মাছগুলো খুব ভালো করে ধুয়ে আমি প্রসেসিং করব, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, সর্ষে ইলিশ রান্না করার জন্য এখন আমি কড়াইতে একটু তেল দিয়েছি। তো তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নেব প্রথমে। আর এই যে মাছে আমি একটু লবণ মাখিয়ে রেখেছি, কারণ মাছে যদি লবণ মাখিয়ে রাখি তাহলে লবণটা ভিতরে একটু ঢুকে এবং খেতে ভালো লাগে। তো এভাবে আমি পেঁয়াজটা ভেজে নিব। তো সাথেই থাকুন, দেখুন কিভাবে আমি মজাদার সর্ষে ইলিশ তৈরি করি। তো ভিউয়ার্স দেখুন পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো মশলা দিলে তেলের মধ্যে একটু ছিটে যার জন্য অল্প একটু পানি দিব। তো এখন আমি এর মধ্যে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, মানে শুকনো মরিচের গুঁড়ো। তো সর্ষে ইলিশে আমি হলুদ ইউজ করব না। তো এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ আর একটু একটু জিরে গুঁড়ো দিয়ে দিব।
এইভাবে দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব আর একটু সরিষার তেল দিয়ে দিব। এখন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ সর্ষে ইলিশ তৈরি করতে অনেক বেশি মশলার প্রয়োজন হয় না। দেখুন আমি কত অল্প মশলায় সর্ষে ইলিশটা আজকে তৈরি করে ফেলব। মশলাটা এভাবে ভালোভাবে কষিয়ে এখন আমি দিয়ে দিব সরিষা বাটা, কারণ সরিষা বাটা দিয়ে আমি খুব বেশিক্ষণ কষাবো না, কারণ সরিষা বাটা দিয়ে খুব বেশি যদি কষানো হয় সরিষাটা তিতো হয়ে যায়। তো এই সরিষা বাটার সময় এই আমি একটু কাঁচামরিচ দিয়েছিলাম একটা, কারণ সরিষা বাটার সময় যদি একটা কাঁচামরিচ দেওয়া হয় তাহলে তিতা কম লাগে। সরিষা তো একটু তিতে ভাব আছে, ওটা লাগে না। এইভাবে আমি একটু হালকা একটু কষিয়েই আমি দিয়ে দিব পানি। হ্যাঁ, এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পানিটা দেওয়ার পরে ভালোভাবে আমি মশলার সাথে এভাবে মিশিয়ে ফেলবো। তো এখন ভালোভাবে যখন মশলা পানির সাথে মিশে যখন ঝোলটা আপনার ফুটে উঠবে, আমি অপেক্ষা করব, এরপর আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখতে থাকুন ভিউয়ার্স, দেখুন মশলাটা যে আমি ঝোলের পানি দিয়েছিলাম ওটা ফুটে গিয়েছে। এখন আমি এক এক করে ইলিশ মাছগুলো এভাবে ছেড়ে দিব, কারণ সরিষা ইলিশ হতে বেশি সময় নেয় না, এটা অতি তাড়াতাড়ি হয়ে যায়। তো এভাবে আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে হ্যাঁ আমি দশ মিনিট অপেক্ষা করব। ইনশাল্লাহ এভাবে আপনারাও সরিষা ইলিশ তৈরি করে খাবেন, অনেক মজা লাগবে। আপনি ভাতের সাথেই বেশি মজা লাগে, অবশ্য কেউ যদি ইচ্ছা করে পোলাওয়ের সাথেও এটা খেতে পারে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ওয়েট করছি। ভিউয়ার্স, দেখি কি অবস্থা হয়েছে। না, ঝোলটা অনেকটা কমে গিয়েছে।
তো এখন আমি উপর তো এখন আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো মাছটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ ইলিশ মাছ রান্না করতে সে যেভাবেই রান্না করে বেশি সময় নেয় না। তো আর পাঁচ মিনিট পরে আমার তরকারি মানে সর্ষে ইলিশ হয়ে যাবে। তো হয়ে গেলে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর তেল উঠে গিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে ইলিশ মাছটা আপনার সর্ষে ইলিশটা হতে আর বেশি সময় নেই। তো পাঁচ মিনিটের মধ্যে আমি নামিয়ে ফেলবো, তো আপনাদের তখন দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখুন সরিষা ইলিশটা কত সুন্দর হয়েছে, আশা করছি খেতেও অনেক সুস্বাদু হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।